আর একটা দুধের বাচ্চা, নাম হইল আব্দুল্লাহ। তারা ওই কিনারে গিয়ে দাঁড়ালেন। হালিমা বললেন, স্বামী আমার, এই আমেনার ঘরের ভিতরে কোনো পুরুষ নাই, আপনি অন্য পুরুষ ঢোকা ঠিক হবে না, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি ভেতরে যাই, বাচ্চাকে দেখে আসি, পছন্দ হইলে না গো, হইলে না। সুবহানাল্লাহ বলবেন। হালিমার স্বামী বললেন, ঠিক আছে, আমি আব্দুল্লাহকে নিয়ে দাঁড়াই। হালিমার নিজের বাচ্চা আব্দুল্লাহকে নিয়ে হালিমার স্বামী বাইরে উটের কিনারে দাঁড়িয়ে রইলেন। হালিমাতুস সাদিয়া দরজায় গিয়ে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম। ভেতর থেকে জবাব আসলো, ওয়ালাইকুম আসসালাম। কে বাইরে দাঁড়িয়ে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় হালিমাতুস সাদিয়া। কয় চিনলাম না। কয় আমার বাড়ি তায়েফে। কয় কেন এসেছো? কয় বাচ্চা নিতে এসেছিলাম। এবার ভেতর থেকে আমেনা কয়, হালিমা গো, ও হালিমা, সকাল থেকে কত মানুষ বাচ্চা নিয়ে গেল, আমার বাড়ির সামনে দিয়ে গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চার ওয়া ওয়া কান্না শুনলাম, একজন মানুষ খবরও নিল না, ডাক দিয়ে জিজ্ঞেস করলো না, তোমার বুঝে আমার বাচ্চার জন্য বড় মায়া লাগছে গো হালিমা। ও হালিমা, তোমার বুঝি বড় মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার হালিমা আস্তে করে ঘরের দরজায় ঢুকলেন। হালিমা ডাক দিয়া কয়, আমি ঘরের ভেতরে ঢুকি, দেখি মা আমেনা বিছানো আসন পেতে বসে আছে, আর কোলের ভিতরে একটা ছোট্ট শিশু ঘুমায়। এমন একটা সাদা রুমাল, এমন একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। সুবহানাল্লাহ বলবেন না? আমি বললাম, হালিমা, ওই আমেনা আমারে ডাক দিয়া কয়, হালিমা বাচ্চাকে নিতে চাও? হালিমা ডাক দিয়া কয়, আমেনা বাচ্চাটা আগে দেখতে চাই, সুন্দর হলে নেব, নাইলে নাই। হালিমা আমেনা ডাক দিয়া কয়, খেলাও নয়ন ভরে। আবার হালিমা ডাক দিয়া কয়, দেখবো কেমনে, রুমাল দিয়ে ঢেকে রাখলে কেমনে দেখবো? তুমি যদি এমন করে রুমাল দিয়ে বাচ্চার মুখ ঢেকে রাখো, আমি দেখবো কেমনে? কথা শোনার সাথে সাথে আমেনা টান দিয়ে মুখের পর্দা সরিয়ে দিলেন। হালিমা কয়, খোদার কসম, আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, আমি অনেক শিশু সন্তান দেখেছি, খোদার কসম আমেনার কোলে মোহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি আর জীবনে দেখি নাই। আমি কোনোদিন আমার বাচ্চা দেখি নাই।
পৃথিবীর সকল মানুষ মিলে কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতেছো এমন মানুষ তুমি দেখো নাই। হালিমা গো, এমন মানুষ তুমি দেখবা কেমনে? মোহাম্মদের মতো মানুষ দ্বিতীয় আমার আল্লাহর একটাও বানায় না। কেমনে দেখবা তুমি এমন বাচ্চা? এমন বাচ্চা তো দ্বিতীয় আর একটাও নাই। হালিমা কয়, আমি অপলক নয়নে বাচ্চাটার দিকে তাকিয়েছিলাম, বাচ্চারা চোখ বন্ধ করে ঘুমায়। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আমি তো বাচ্চাটারে দেখি, বাচ্চাটা তো আমারে দেখে না। আমি কাউরে কিচ্ছু বলি নাই, আমি মনে মনে চিন্তা করতেছিলাম বাচ্চারা তো আমারে দেখে না। হঠাৎ করে দেখলাম বাচ্চার চোখের পাতার এমনি টিপ টিপ করে নড়তে আছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, ফুটন্ত গোলাপের দুইটা গোলাপি রঙের পাপড়ি যেন মৃদু মন্দ বাতাসে দোল খাইতেছে। চোখ দুইটা তার খুলে গেল। আবার বাচ্চারা আমার দিকে তাকাইল, আমিও তাকিয়ে আছি বাচ্চার দিকে। শিশু মোহাম্মদ আমার দিকে তাকিয়ে আছে। খোদার কসম, আমি খেয়াল করে দেখলাম বাচ্চারা আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা হঠাৎ করে একটা মুচকি হাসি দিল। হাসির সাথে সাথে আমার মনে হইল আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে ডাক দিয়া বললাম, ও স্বামী, স্বামী আমার, তারা টাকা দেই কান্না দে, আমি না যদি একটা টাকাও দিতে না পারে গো স্বামী, খোদার কসম দিয়ে বলি, এই বাচ্চা ফেলে আমি যাব না, বাচ্চা ফেলে গেলে আমি হালিমা বাঁচব না। আমি বাঁচব না, আমি বাঁচব না, আমি বাচ্চা নেবই নেবো, টাকা দিলে দেখ, না দিলে নাই। হালিমা স্বামী ডাক দেয়া কয়, হালিমা, ও হালিমা, মন চাইলে নিয়ে নাও, আমার কোনো বাধা নাই। এবার হালিমা দৌড় দিয়া ঘরে ঢুকলেন। ঢুকে কয়, আমেনা, আমেনা গো, পারলে টাকা দিও, না পারলে নাই, পারলে টাকা দিও, না পারলে নাই। ও আমিনা, দয়া করে বাচ্চাটা আমার কোলে দাও, আমি বাচ্চাটা আমানতদারির সাথে রাখবো। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, এটা তো একটা আজব বাচ্চা গো হালিমা, তুমি তো এই বাচ্চার সম্পর্কে কিছুই জানো না, এটা বড় আজব বাচ্চা গো। এ বাচ্চা যখন পেটে এসেছে, বাচ্চা যখন পেটে আসে মায়েরা খাইতে পারে না, বমি বমি ভাব হয়, মাথা ঘোরায়। খোদার কসম, আমার মোহাম্মদ যখন পেটে এসেছে আমি টের পাই নাই আমার পেটে বাচ্চা আছে নাকি না। বাচ্চা দুনিয়ায় আসার সময় কত মায়েরা বেহুশ হয়ে যায়, চিৎকার করে টেনে টেনে নিজের চুল ফেলে ছিঁড়ে ফেলে। ও হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা গো। ও হালিমা, এই বাচ্চাটা বড় আজব বাচ্চা। এই বাচ্চাটা যখন দুনিয়াতে আসে, আর একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই। হালিমা, হালিমা গো, এই বাচ্চার বড় আজব বাচ্চা গো হালিমা। সে যখন দুনিয়াতে এসেছে, এই চাঁদের টুকরা সন্তান আমার, তার বাপ নাই। জন্মের আগেই তার বাবা হারিয়ে ফেলেছে, তার বাপ তার দেখে নাই, মোহাম্মদ তার বাবারে দেখে নাই। আমি মহিলা মানুষ, আমি মোহাম্মদ একটা কাগজের ফুল কিনে দিতে পারি নাই, একটা খেলনা কিনা দিতে পারি নাই। আমার বড় আক্ষেপ গো হালিমা, আমি কেমন মা, আমার বাচ্চার জন্য আমি একটা খেলনা কিনা দিতে পারলাম না। হালিমা, ও হালিমা, আমার মনে বড় আক্ষেপ। একদিন আমি তারে ঘুম পাড়াইয়া গোসলখানায় ঢুকেছি, খোদার কসম, আমি তারে ঘুম পাড়াই দিলে সে নড়াচড়া করে না, দুধ খাওয়াইলেও কান্দে না, না খাওয়াইলেও কান্দে না, খিদা লাগছে কি লাগে নাই আমি বুঝি নাই। আমি টাইম করে করে তারে বুকের দুধ খাওয়াই। হালিমা, ও হালিমা, আমার এই হালিমা ঘুম পাড়াই দিলে সে নড়াচড়া করে না। খোদার কসম, আমি তারে ঘুম পাড়াইয়া হাম্মামে ঢুকেছি গোসলখানায় গোসল করার জন্যে। গায়ের ভিতরে যখন পানি ঢেলে দিয়েছি, হঠাৎ করে টের পাইলাম ঘরের ভেতরে যেন আমার মোহাম্মদ নাড়াচাড়া করে, পাগুলা যেন নড়ে, হাতগুলা যেন নড়ে। আমি ভয় পেয়ে গেলাম, আমার মোহাম্মদ তো ঘুমের ভিতরে নড়ে না, কে নড়ে? আমি জানালা খুলে ফাঁক দিয়ে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পা গুলা নাড়তেছে, খিলখিল করে হাসতেছে, আর হাত দিয়া কি যেন ধরতেছে। আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদ একটা খেলনাও কিনা দিতে পারি নাই, আমার মাওলা তার খেলনার বাকি রাখে নাই। আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা মোহাম্মদের খেলনা বানাইয়া হাতের নাগালে পাঠাই দিছে। অখাগড়াছড়ির মুসলমান, অমানিকছড়ির মুসলমান, পার্বত্য এলাকার মুসলমান, এই নবী তোমার আমার নবী, তুমি নবীকে চিনো নাই। হালিমা ডাক দেখা হবে না, বাচ্চারে কুলে দাও। হালিমা আম্মা বললেন ফি আমানিল্লাহ, বাচ্চা কুলে নিলেন। হালিমা কয়, খোদার কসম, আমার শরীরটা ছিল শুকনা, আমার বুকের ভিতরে দুধ ছিল না, আমার ছেলে আব্দুল্লাহ বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে, এক ফোঁটা দুধ আমি দিতে পারি নাই। খোদার কসম, বিসমিল্লাহ বলে মোহাম্মদ রে যেই মাত্র কোলে নিলাম, আমি টের পাইলাম আমি হালিমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে। আমি দৌড়ে ঘরের বাইরে গেলাম, আমি বললাম স্বামী তাড়াতাড়ি করো। আগে ছিল তারা তিনজন, নবীজি সহ হয়ে গেল চারজন। আবার যখন উটের পিছনে চললেন, রাস্তার মাঝামাঝি দেখা হয়েছিল ওরা যায়, হালিমা আসে। কিছু দূরে যাওয়ার পরে সামনের মানুষগুলো দেখে খটখট করে আওয়াজ হয়, পেছনে তাকায়া দেখে হালিমা তাদেরকে ধরে ফেলেছে। তারা সবাই মিলে চুপ মেরে দাঁড়িয়ে গেছে। ডাক দেখা, হালিমা গো, মক্কায় গিয়ে কি উট বদলাইছ? এই উটটা কি আগের উট না উট বদলানো উট? হালিমা কয়, উট তো আগেরটাই, কে আমারে বদলাইয়া উট দেবে? কয়, মিথ্যা কথা বইল না, যে উট নিয়ে যাওয়ার সময় তুমি পেছনে পড়ে গেলা, আর এই উট নিয়ে আসার সময় চারজন মানুষ নিয়ে আগের থেকে একজন বাড়ছে, তারপরেও তুমি কেমনে আগাই যাও? অবশ্যই তুমি উট বদলাইছ। হালিমা কয়, খোদার কসম আমি উট বদলাই নাই। কয়, তাইলে উট এমনি দৌড়ায় কেন? কয়, আমি তো জানি না। কয়, কে জানে? কয়, আমার স্বামী জানে না। কয়, জানে কে? কয়, আমার ছেলে আব্দুল্লাহ জানে না। কয়, তাইলে জানে কে? হালিমায় চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমার মনে হয় জানে মক্কার শিশু মুহাম্মদ।